Hello everyone, Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম বিকেলবেলায়।
এরপর একটু হাওয়া দিলে ভালোই লাগে।
দেখো বিকেলটা, আকাশটা কি সুন্দর। অনেক দিন পর এরকম একটা ওয়েদার, হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে, বৃষ্টি হবে।
বেশ মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, বাইরেটাই বসে আছি।
ভীষণ ভালো লাগছিল ওয়েদারটা, তাই একটু বাইরে বসেছিলাম।
চলো যাই রাস্তায় তোমাদের দেখাতে।
আমার আজকে আবার বিকেলেই যোগা ক্লাস আছে, এই যে যোগা স্টুডেন্টরা চলে এসেছে, ওদেরকে একটু ক্লাস করিয়ে নিয়ে, ওরা নতুনই ভর্তি হয়েছে, তারপরে আবার বাইরেটা দেখব কীরকম। আর গরমে না কিছুই ভালো লাগে না, ওরা নতুন এসছে, তাই প্রথমে প্রাণায়াম দিয়ে একটু শুরু করলাম। প্রাণায়াম শেষ করে তারপরে আমি যোগব্যায়ামটা শেখাবো। প্রথম তো, তাই অল্প অল্প করে শেখাচ্ছি, আস্তে আস্তে বাড়াবো। প্রথম দিনই বেশি কিছু দিলে টাচ, তাহলে কিন্তু ওরা পারবে না, তাই অল্প অল্প করে শেখাচ্ছি। হাতটা সোজা করতে পারছে না, তাই একটু বললাম হাতটা সোজা করে নিতে। আর সবাই ছোট, ওরা দুজনাই ছোট, তাই ওদেরকে একটু ধৈর্য ধরে শেখাতে হবে। আর যোগব্যায়াম করা ভীষণ ভালো শরীরের পক্ষে, মনের পক্ষে, মানে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। তাই চেষ্টা করি আমি সবসময় প্রত্যেক দিনই যোগা করার। এ দেখো সন্ধে হয়ে গেছে, রাস্তায় আসলাম, আকাশটা মেঘে একদম ঢেকে গেছে।
বাপরে বাপ, পিঁপড়ে।
ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। এক্ষুনি বৃষ্টি নামবে এরকম মনে হচ্ছে, ভালোই লাগছে। এত গরমের পর বৃষ্টি নামলে আহ কি শান্তি। এই দেখো একদম বিদ্যুৎ চমকাচ্ছে কি জোরে জোরে।
খুব মেঘ করেছে, বাপরে বাপ।
এই যে ভীষণ মেঘ করেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাচ্ছি। রাতে আর ভিডিও তুললাম না, পরের দিন সকাল হয়ে গেছে। আর সকালবেলায় আমাদের বাগানে লিচু গাছে লিচু পাড়তে এসেছে, কারণ কি আগের দিনকার লিচু চুরি হয়ে গেছিলো, তাই লিচু আমরা বিক্রি করে দিচ্ছি। একটা বউ এসেছে, সে একদম শাড়ি পরে গাছে উঠে পড়েছে।
আর একজন ছেলে ছিল, সেও পারছে, তাই আমি আবার একটু ভিডিওটা তুলে নিলাম। যখন কাঁচা ছিল তখনও দেখেছি অনেক লিচু, কিন্তু হালকা লাল হওয়াতেই লিচু পেছনের থেকে চুরি হয়ে গেছে। তাই আমরা কি আর করবো, অত বড় গাছ, অনেক উঁচু, পারতে পারবো না, সেজন্য লিচুগুলোকে বিক্রি করে দেওয়া হলো। তা এরা পারছে, পেরে নিয়ে যাবে, আমাদেরও কিছুটা দেবে খেতে। দেখেছো কি সুন্দর লাগছে, আর গাছ ভর্তি ছিল তখন তো আরও সুন্দর লাগছিল। এই দেখো এই লিচুগুলো কিন্তু বেশ বড় হয়েছে আর খেতেও ভীষণ মিষ্টি। এগুলোকে বোম্বাই লিচু বলে। তারপরে আবার মায়ের বাড়িতে গেছিলাম। মায়ের বাড়িতে দেখলাম আমার ছেলের একটু পড়া ছিল টিচারের কাছে, তা ও একটু বেরিয়ে গেল। তখন দেখলাম কি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এগুলোকে কাঠগোলাপ ফুল বলে, আগেও আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রতি বছর এই সময়টা এরকম ফুলগুলো ফোটে, গাছ ভর্তি, বেশ ভালোই লাগে দেখতে। আর ছোট্ট ছোট্ট পাখিগুলো, টুনটুনি পাখি বলে মনে হয়, সেই পাখিগুলো এসে বসছে, সুন্দর লাগছে। তা আজকে সারাটা দিন মায়ের বাড়িতে কিছুটা সময় ছিলাম, অনেক দিন পর পর যাই, ভালোই লাগে। তারপরে ভাবলাম একটু গরম তো একটু আম মাখা খাবো, তাই আম মাখতে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আর লেবু পাতা দিয়ে নুন দিলাম, সামান্য মিষ্টিও দিয়েছি, চিনি। আর আম মাখা খেতে তো দুপুরবেলা আরও ভীষণ ভালো লাগে। তোমরা কারা আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লেবু পাতা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আমার এখন ভিডিওটা এডিট করতে গিয়েও জিভে জল চলে আসছে। সন্ধেবেলায় বাড়ি চলে এসেছিলাম।
কি হয়েছে? এনার্জি এনার্জি লস।
আমাদের এখানে নাম সংকীর্তন হচ্ছিল, সেখানে একটু প্রসাদ খেতে গেছিলাম।
আমাদের দেখো, হাই, আমরা এখন খিচুড়ি খেতে যাচ্ছি দিদির সাথে।
হ্যাঁ,
তোমরা সবাই চলে এসো, যারা যারা খাবে প্লিজ তাড়াতাড়ি আসো।
সুন্দর এসছে দেখ।
ঠান্ডা হয়ে গেছে এখন, ওয়েদার গরম নেই।
হুম হুম।
এই যে এই জায়গাটায় প্রসাদ দিচ্ছে, তা ওরা আমাদের সাথে, আমার সাথে এসেছে, মানে আমাদের বাড়িতে আঁকা ক্লাস করায় ওর বাচ্চাদের, তাই ওরা বসেছিল।
ওটুকু দিয়ে ওরা একটু প্রসাদ নেবে, খাবে আর
বললাম চ তোরাও একসাথেই এসেছিলাম। তারপরে মেয়ে আর আমি রাস্তায়, আমাদের বাড়ির কাছেই এই জায়গাটায় অনেক ফুচকা, আইসক্রিম, রোল, বিভিন্ন রকমের চপ, রেস্টুরেন্টও আছে, সেখানে একটু ফুচকা খেতেই গেছিলাম বেসিক্যালি। আমি বললাম তাহলে তুই ফুচকা খাচ্ছিস, আমিও খেয়েছি ফুচকা। তো আবার একটু চাটনি ফুচকা নিল, নিয়ে আমি বললাম চ আমি একটু আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা আমি ভীষণ পছন্দ করি, দই কুলপি, খুব টেস্ট আমাদের এখানের এই আইসক্রিমটা। তাই এই দই কুলপি আইসক্রিমটা খেলাম।
আর ছেলের জন্য কিছু জিনিস নিলাম, মানে একটু রোল নিলাম, নিয়ে বাড়ি ফিরলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও।